আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, শিশু, কিশোর এবং গর্ভাবস্থায় রক্ত স্বল্পতা বা মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া দূর করতে অধিক কার্যকরী যে ট্যাবলেটটির সঙ্গে আজ আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো ফলিসন ট্যাবলেট। ফলিসন ট্যাবলেটের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়, খাবার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা রক্তস্বল্পতা কি, শিশু কিশোর বা গর্ভবতী নারীদের মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হলে কি কি লক্ষণ প্রকাশ পায় ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফলিসন ট্যাবলেটটির মূল উপাদান হচ্ছে folic acid, আর folic acid হচ্ছে পানিতে দ্রবণীয় ভিটামিন 9-এর অন্তর্ভুক্ত একটি ভিটামিন, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে folic acid 5 মিলিগ্রাম। ফলিসন ট্যাবলেটটির প্রস্তুতকারক জেসনস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। গর্ভাবস্থায়, স্তনদানকালে এবং শিশু কিশোরদের মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা রক্তশূন্যতার ঘাটতি পূরণের লক্ষ্যে ফলিসন ট্যাবলেটটি একজন চিকিৎসক সফলতার সাথেই প্রেসক্রিপশন করে থাকেন। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বা মেগালোব্লাস্টিক রক্তস্বল্পতা হচ্ছে folic acid এবং ভিটামিন B12 এর অভাবজনিত কারণে যে রক্তশূন্যতা দেখা দেয় তাকে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া বলে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার লক্ষণগুলি হচ্ছে চোখ মুখ ফ্যাকাশে হওয়া, মাথা ঘোরা, শারীরিক দুর্বলতা, বুকে ব্যথা, বুক ধরপড় করা, অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠা ইত্যাদি। এছাড়াও মেগালোব্লাস্টিক রক্তশূন্যতার কারণে ডায়রিয়া, জিহ্বায় ঘা বা প্রদাহ, হাত পায়ে ঝিঝি ধরা, বোধশক্তি কমে যাওয়া, এমনকি মাংসপেশির কর্মক্ষমতাও কমে যেতে পারে বা নষ্ট হতে পারে। এমন সব লক্ষণ প্রকাশ পেলে এবং শরীরে রক্তশূন্যতার ঘাটতি দেখা দিলে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ফলিসন ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। গর্ভবতী নারীদের ক্ষেত্রে ফলিসন ট্যাবলেট রক্তকণিকা ও প্রোটিন তৈরিতে অংশ নেয়, রক্তশূন্যতা প্রতিরোধ করে, গর্ভের শিশুর ব্রেইন, মাথার খুলি এবং স্নায়ুতন্ত্রের অন্যান্য অংশ সঠিকভাবে গড়ে তুলতে সাহায্য করে। এছাড়াও গর্ভের শিশুর নানান জন্মগত ত্রুটি প্রতিরোধ করতেও ফলিসন ট্যাবলেটটি সাহায্য করে থাকে।
ফলিসন ট্যাবলেট প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সেবনের নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। 1 বছর থেকে 1 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, সেক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের জন্য ফলিসন ট্যাবলেট সম্পূর্ণ নিরাপদ। folic acid শরীরে সুসহনীয়। এই ঔষধ সেবনে শরীরে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে folic অ্যাসিডের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল এবং যাদের কিডনি এবং লিভারের সমস্যা রয়েছে তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য এবং কোন ঔষধের কী কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।